জীবনে এই তিনটি কথা সবসময় মনে রেখো। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনি এমনি বুঝতে পারবে। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকার কখনো মনে রাখে না। একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। সময় আমাকে একটা শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবে কিন্তু সম্পর্ক নয়। কিছু ব্যথা অনুভব করা যায় কিন্তু প্রকাশ করা যায় না। কিছু স্মৃতি মনে রাখা যায় কিন্তু মুছে ফেলা যায় না। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় ইচ্ছে শক্তির। মানুষ ঠিক তখনই নিজেকে খুব অসহায় মনে করে যখন মনের ক্ষত লুকিয়ে সবার সামনে ভালো থাকার অভিনয় করতে হয়। দুঃখের সময় যদি একা থাকতে হয় তাহলে সুখের সময় কাউকে পাশে আসতে দিও না। একটা কথা কি জানো তো, কখনো কখনো কিছু সম্পর্ক শেষ করাই ভালো, অহংকারের জন্য নয়, বরং নিজের আত্মসম্মানের জন্য। ওপরওয়ালা বলেছেন, তুমি জীবনে কতটা সুখী সেটা বড় কথা নয়, বরং তোমার জন্য কতজন সুখী সেটাই বড় কথা। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা, চাহিদা যত কম জীবন ততই সুন্দর। বোকা মানুষগুলো কখনো কারো প্রিয়জন হতে পারে না, কারণ তারা সারা জীবন শুধু মানুষের প্রয়োজন হয়ে থেকে যায়। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। একটা কথা কি জানো তো, ভাগ্য বলে কিচ্ছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। কিছু ব্যথা অনুভব করা যায় কিন্তু প্রকাশ করা যায় না। কিছু স্মৃতি মনে রাখা যায় কিন্তু মুছে ফেলা যায় না। পকেট ভর্তি অর্থ থাকলে চরিত্রহীন মানুষেরাও চরিত্রবান হয়ে যায়, আর অর্থ না থাকলে মূল্যবান মানুষেরাও মূল্যহীন হয়ে যায়। মুখ বুজে মেনে নিলেই খুব ভালো, আর প্রতিবাদ করলেই খারাপ। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা।
জীবনে ধাক্কা না খেলে কখনো জীবনের আসল মূল্য বোঝা যায় না। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। পৃথিবীর সবচেয়ে কঠিন নেশা হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া, যেটা কিছুতেই ত্যাগ করা যায় না। কখনো কখনো কিছু সম্পর্ক শেষ করাই ভালো, অহংকারের জন্য নয়, বরং নিজের আত্মসম্মান বাঁচানোর জন্য। পরিস্থিতি তোমাকে অনেক ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ যে সব আপনজন আপন হয় না। কিছু কিছু আপনজন বেইমান এবং স্বার্থপর হয়। শিকড়হীন গাছ ও মনুষ্যত্বহীন সমাজ কখনোই সোজা হয়ে দাঁড়াতে পারে না। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার কিছুই থাকে না, আর যখন তার অনেক কিছু বলার থাকে কিন্তু শোনার মতো কেউ থাকে না। জীবনে এই কথাটা সবসময় মনে রেখো, পথ চলার সঙ্গী সুন্দর নয়, বরং বিশ্বাসী হতে হয়। একটা কথা কি জানো তো, মানুষ যতটা ভালোবাসা দেখায় আসলে মানুষ ততটা ভালো বাসে না। পৃথিবী বড়ই অদ্ভুত, চলতে চলতে মানুষের সাথে পরিচয় হয়, তারপর মায়ায় জড়িয়ে যাওয়া, তারপর একদিন সত্যি সত্যি হারিয়ে যাওয়া। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা মনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। কপালে যদি অবহেলা লেখা থাকে তাহলে হাজার চেষ্টা করলেও কখনোই কারো আপন হওয়া যায় না। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়ে গুরুত্ব বোঝে না। শুনতে খারাপ লাগলে এটাই সত্য। পৃথিবীতে সে সবচেয়ে বেশি ধাক্কা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় একসাথে হেঁটে চলা মানুষগুলো। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। জ্ঞানী আগে চিন্তা করে তারপর কথা বলে, আর নির্বোধ আগে কথা বলে তারপর চিন্তা করে। তুমি বদলে গেলে পরিস্থিতি দায়ী, আর আমি বদলে গেলেই স্বার্থপর। I am not perfect, কিন্তু কখনো কারো ক্ষতি চাইনি। সারা জীবন সবসময় সবার ভালো চেয়ে এসেছি, তাই হয়তো আমার ভাগ্যটা সবচেয়ে খারাপ। স্ত্রীকে সম্মান করতে না পারলে বিয়ে করো না, কারণ একটা মেয়ে তোমার ঘরে ভাতের জন্য আসে না, আসে একটু সম্মান আর ভালোবাসার জন্য। রাজনীতি এখন আর সমাজ সেবা নয়, রাজনীতি এখনকার সব থেকে লাভজনক ব্যবসা। তাই তো গায়ক, নায়ক, বিচারক, খেলোয়াড় সবাই নিজেদের ব্যবসা ছেড়ে রাজনীতি করতে আসছে। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে। ঈশ্বর এমন এক বিশ্বাস যাকে না দেখেও বিপদের সময় তাকেই প্রথমে মনে পড়ে। পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে আর আফসোস করতে করতে মৃত্যুবরণ করে। অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব চিরদিন থেকেই যায়।